الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الوطن من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী মাদ্রাসা মার্কাজুল হেদায়ের অঙ্গ প্রতিষ্ঠান আল হেদায়েত ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক, সুদক্ষ পরিচালক, সুতীক্ষ্ণ সময় নিয়ন্ত্রক ও আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম ছাত্রবৃন্দ, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজ আমি এমন এক মহান বিষয় নিয়ে আলোচনা করব যা রক্তে লেখা ত্যাগে করা ইতিহাস, যা আমাদের ইমান ও দেশপ্রেমের ভিত্তিকে মজবুত করে, আর তা হলো দেশ রক্ষার্থে আলেম ও ছাত্রদের অবদান। প্রিয় উপস্থিতি, ইসলাম আমাদের শেখায় হুব্বুল ওয়াতনি মিনাল ইমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। ইসলাম আমাদের শেখায় দেশের প্রতি ভালোবাসা কেবল একটি আবেগ নয়, বরং এটি একটি ধর্মীয় দায়িত্ব। আর এই দায়িত্ব পালনে যারা দাঁড়িয়েছিলেন সংগ্রামের প্রথম সারিতে, তারা হলেন আলেম ও ছাত্র সমাজ, যারা প্রমাণ করেছেন দিনের শিক্ষা কেবল ইবাদতের জন্য নয়, বরং বরং জাতির স্বাধীনতা রক্ষা করাও ইবাদতের অংশ। মোহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাকে ভালোবাসতেন আর মদিনাকে নিরাপদ নিরাপদ দুর্গ হিসাবে করে তুলেছেন। ঠিক তেমনি ভাবে আলেমরা আমাদের শিখিয়েছেন দেশের মাটি ও মানুষের প্রতি দায়িত্ব পালন করা জিহাদ ফি সাবিলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ যারা বলেন আলেম ওলামাদের কাজ শুধু মসজিদ মাদ্রাসায়, তারা ভুল বোঝেন। অথচ যেখানেই কোনো জালেম মাথা ছাড়া দিয়ে ওঠে, যেখানে দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়ে, সেখানে আলেম আলেমগণ বুক টান টান করে দাঁড়িয়ে মার রামিকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি এর দৃষ্টান্ত স্থাপন করেছেন। যে যখনই দেশের স্বাধীনতা বা সার্বভৌমত্ব বিপন্ন হয়েছে, তখনই সর্বপ্রথম আলেমগণ সংগ্রামের প্রথম সারিতে দাঁড়িয়ে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন ঘোষণা করেছেন। মোহতারাম হাজিরিন, ইতিহাস প্রমাণ করে দেয় আজ দুইশো বছর দুইশত বছর পূর্বে যখন ব্রিটিশ বেনিয়ারা এই উপমহাদেশকে গোলাম বানিয়ে নেয়, তখন এই দেশে রাজনৈতিক কোনো দলের অভাব ছিল না, জেন্টালম্যানের অভাব ছিল না, কোট পরনেওয়ালা টাই পরনেওয়ালা লোকের অভাব ছিল না, কিন্তু কেউ ইংরেজদের বিরুদ্ধে টু শব্দ করার সাহস করে নাই। যদি সাহস সবার প্রথমে করে থাকেন, তাহলে একজন আলেম করেছিলেন, যিনি হলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আঠারোশো তিন সালে ফতোয়া দিলেন ভারতবর্ষ দারুল হরব, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ ফরজ। সেই ফতোয়ার উপর ভিত্তি করে আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরেলভী শাহাদাত বরণ করেন, শাহ ইসমাইল শাহাদাত বরণ করেন, অগণিত আলেম মুজাহিদের রক্তে রঞ্জিত হয় বালাকোটের ময়দান। মোহতারাম হাজিরিন, খুলে দেখুন ইতিহাসের পাতা, আঠারোশো সাতান্ন সাল থেকে শুরু করে আঠারোশো ছেষট্টি সাল পর্যন্ত ঢাকার ভিক্টোরিয়া ভিক্টোরিয়া পার্ক থেকে দিল্লির শেরশাহ গ্র্যান্ড ট্রাঙ্ক একটি কোনো বৃক্ষ বাকি ছিল না যেখানে শহীদ আলেমদের লাশ ঝুলিয়ে রাখা হয়নি।
মোহতারাম হাজরিন, স্মরণ করেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাস। বহু আলেম ও ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পর যখন শুরু হয় বৈষম্য, তখন একমাত্র আলেম সমাজই দাঁড়িয়েছিলেন প্রতিবাদ করার জন্য। প্রিয় উপস্থিতি, প্রিয় শুধু তাই নয়, চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে যখন শুরু হয় আন্দোলন, সেই আন্দোলনে মাদ্রাসার ব্যাপক শিক্ষার্থীরা ব্যাপকভাবে অংশ নিয়ে রাজপথে নেমেছেন। একমাত্র দেশের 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 স্বার্থে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন রাজপথে। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসকন ইসকন ইসকনরা তাদের এজেন্ট রাম রাজ্য কায়েম করার লক্ষ্যে এদেশের মুসলিম মা বোনদের পেকে প্রেমের ফাঁদে ফেলে প্রেমের ফাঁদে ফেলে আমাদেরকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের দিকে যখন বিদ্যাঙ্গুলি দেখিয়েছে, তখন আলেমরাই সর্বপ্রথম তাদেরকে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলে মাঠে নেমেছেন। তাদের এই বাণী তাদের এই ঘোষণা জানিয়ে দিয়েছেন যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। সুতরাং বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শুধুমাত্র ইসলাম ধর্মই কায়েম করা হবে, তাছাড়া কোনো ধর্ম কায়েম করা হবে না, হবে না, হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।